মনের সুখ শুধু বনেই না, কিছু কিছু সময় সমুদ্রতেও পাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। এই জায়গাটাতে ফেরত চলে গেছি, এই জায়গাটায় আবার আসছি। আসলে এই জায়গাটার ভিউটা এত এত সুন্দর, এক সাইডে পাহাড় আর এক সাইডে সমুদ্র। এই জায়গাটাতে ফেরত যাইতে আমার কতটা কষ্ট হয়েছে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার অনেক কষ্ট হয়েছে, একদিক এদিক দিয়ে পাহাড় আর এই সাইডে দিয়ে সমুদ্র। এত সুন্দর একটা জায়গা, পুরা কক্সবাজারের ফিল আসে এই জায়গাটাতে। সকালে ফেরত চলে গেছিলাম, অনেক বৃষ্টি ছিল, তো আমাদের সাথে বাচ্চা কাচ্চা আছে, তো এই বাচ্চা কাচ্চা নিয়ে তো নামা সম্ভব না। আর এতটাই জোয়ার ছিল এই জায়গাটাতে, এই জায়গার পানিটা মানে এত উপরে ছিল, অনেক বাতাস ছিল। আর এদিক দিয়ে মাছ মানুষ ধরে ধরে নিয়ে আসতেছে। সকালে এসে দেখে গেছি আমরা, একবারে টাটকা টাটকা ইলিশ এদিক দিয়ে নিয়ে যাইতেছে। আর এই জায়গাটা অনেক উঁচা ছিল, নিচের জায়গাটা অনেক পিছলা ছিল, একবার পড়েও যাইতেছিলাম। তার পরবর্তীতে আস্তে আস্তে নাইমে পড়লাম নিচে। এই জায়গাটা, যে জায়গাটাতে এখন আমি যাইতেছি, এই জায়গাটা সকালে পানি ছিল অনেক, কিন্তু এখন পানিটা অনেক অনেক দূরে চলে গেছে। এদিকে আমার মেয়ে দেখাইতেছে শুধু, আম্মু দেখো এদিকে ছোট ছোট কার কার বাচ্চা, এই যে ছোট ছোট সেটগুলো যে দেখা যাচ্ছে, এগুলাতে শুধু কার কার বাচ্চা দেখা যায়। জোয়ার থাকলে তো পানিটা অনেকটাই উপরে থাকে, আর এই জায়গায় যে পানি ছিল দেখুন, এটা বোঝাই যাচ্ছে যাতে এই জায়গায় পানি ছিল। কক্সবাজার সমুদ্র সৈকত আর এই জায়গা সমুদ্র একই সেম সেম লাগতেছে আমার কাছে, কারণ এত ঢেউ আর এত মানুষ এই জায়গায় ছিল। ওই যে দূরে দেখা যাচ্ছে মানুষের মাথা, ওই জায়গায় মানুষ গোসল করতেছে অলরেডি। আমরা যাইতে যেতে একটু দেরি হয়ে গেছে, যে আমার মেয়ে তো যায় অনেক অনেক খুশি হয়ে গেছে। বলছে মনের সুখ শুধু বনে, কিন্তু আমি বলি সমুদ্র তো আসলেও সুখ পাওয়া যায়, মনটা একদম শান্ত হয়ে যায়। সমুদ্রের প্রতিটা ঢেউ ঢেউয়ে মন ছুঁয়ে যায় একদমই। আমার মেয়ে তো অনেক অনেক খুশি, তো আমিও বলতেছি মা মন খুলে হাসি খুশি ভাবে এ জায়গায় আমরা ঘোরাফেরা করবো। আমার মতন আমার সাথে যতটা মানুষ আসছে ততটা মানুষ এতটা হাসি খুশি ভাবে এই জায়গায় ঘুরতে পারছে। লাখ টাকা দিলেও এই হাসি খুশিটা পাওয়া যায় না, যেই সুখটা যেই শান্তিটা পাওয়া গেছে ওই সমুদ্রতে। দেখেন অনেক অনেক মানুষ এই জায়গায়, কিন্তু এই যে এই সাইডে দেখেন কক্সবাজারের মতন ঝাউবনও আছে। প্রথমে যখন আমরা সকালের দিকে এই জায়গাতে ফেরত চলে যাই, কিন্তু আমরা সাথে সবাই মন খারাপ করে গেছে, কারণ আমরা ফ্যামিলি ট্যুর ছিল এটা। আমার মেয়ে মাশাল্লাহ অনেক অনেক খুশি এই জায়গায় আসতে পারে। দেখো কত কত হাসি খুশি ভাবে খেলাধুলা করতেছে। এই জায়গাটা এত সুন্দর লাগে, শুধু পাহাড় আছে এক সাইডে আর এক সাইডে সমুদ্র, তার জন্য আরো বেশি ভালো লাগতেছে এই জায়গা। আমার জীবনে একটাই ইচ্ছা, আমি যেন আমার দেশের চৌষট্টিটা জেলা আমি ঘুরে ঘুরে দেখতে পারি। আমার এই ইচ্ছাটা যাতে আল্লাহ আমার পূরণ করে। স্বপ্ন দেখা ভালো, কিন্তু জানি না আমার স্বপ্নগুলো পূরণ হবে কিনা, কিন্তু ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমার দেশটাকে আমি ঘুরে ঘুরে দেখার জন্য। এই জায়গায় আমরা যেই টাইমটা আসছি একদম বিকাল হয়ে গেছে, তবে এনে বেশিক্ষণ থাকা যাইব না, কারণ এত সুন্দর একটা জায়গা কিন্তু যাইতেও ইচ্ছা করতেছে না, কারণ এই জায়গায় লাইটিং এর ব্যবস্থা খুবই কম। খুবই মন খারাপ হয়ে গেছে, কারণ এখন আমরা চলে যেতে হবে, যাইতে ইচ্ছা করতেছে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।